মেয়েদের স্তন কেন ঝুলে যায় আসসালাম আমি প্রভাষক ডাক্তার আজকে আমার আলোচনার যে বিষয়টা সেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় বারবার অনেক কমেন্টস আসছে বিশেষ করে প্রবাসী ভাইরা যারা স্ত্রী ছাড়া দূরে থাকে যাদের স্ত্রী বাসায় থাকে এবং যারা স্ত্রীকে সন্দেহ করে এমন কিছু কমেন্টস আসছে কমেন্টস এমন যে স্ত্রীর স্তন কেন ঝুলে যায় এক কথায় মেয়েদের স্তন কেন ঝুলে যায় এমনটা হবে তো অনেকে ধারণা থাকে যে শুধু হয়তো স্তনে হাত পড়লেই স্তন মনে হয় ঝুলে যায় এমনটা ধারণা থাকে কিন্তু না এই ধারণাটা একদমই ভুল কারণ আল্লাহ তালা পৃথিবীকে সৃষ্টি করছেন একটা সিস্টেমের মাধ্যমে শৈশবে একরকম কৌশলে একরকম যৌবনে একরকম মধ্যবয়সে একরকম বয়স্ক যে একরকম প্রতিনিয়ত কিন্তু পরিবর্তন হচ্ছে প্রত্যেকটা অঙ্গেরই হচ্ছে স্তানটা কিন্তু তার বাইরের একটা অঙ্গ না এটা একটা বডির তারপরেও স্তান ঝুলে যাওয়ার পিছনে বিশেষ বিশেষ কিছু কারণ রয়েছে যে কারণ নিয়ে এখন আমি আলোচনা করব। কারণটা প্রথমে আমি কি বলেছি সেটা হলো এর যে ফ্যাক্টর অর্থাৎ বয়সের যে একটা বিষয় বয়সের কারণে যদি গায়ের স্কিন লুজ হয়ে যায় যদি ফ্যাটগুলো বার্ন হয়ে যায় কমে যায় তাহলে তো কারণ স্থানের ভিতরে কি থাকে শুধু চর্বি থাকে এবং দুধের শিরাগুলো থাকে তো যখন মানে গায়ের সবকিছু লুজ হয়ে যায় তখন সেটাও কিন্তু লুজ হয়ে যাওয়া একটা স্বাভাবিক বিষয় আর সন্তান জন্ম দেওয়া এবং দীর্ঘদিন বুকের দুধ খাওয়ানো এটাও একটা কিন্তু বিষয় কারণ যখন পেটে সন্তান আসে তখন তিন মাসের পর থেকেই বাচ্চা যখন গর্ভে থাকে তিন মাসের পর থেকে কিন্তু আস্তে আস্তে স্থানের ভিতর দুধ সঞ্চালন হতে থাকে মানে তৈরি হতে থাকে তো তখন কিন্তু স্থান ডেভেলপ হয়ে যায় আবার যখন সন্তান প্রসব হয় ডেলিভারির পরে কিন্তু খোদা প্রদত্ত আল্লাহ তাল্লাহ তাদের রিজিক দিয়েছেন স্তনের মাধ্যমে মায়ের স্তনে অর্থাৎ মায়ের বুকে তখন অনেক দূর হয়ে হয় যে কারণে কিন্তু স্থান বড় হয়ে যায় তো যখন সেইটা বন্ধ হয়ে যায় অর্থাৎ যখন সন্তানের বয়স বাড়তে থাকে প্রসবের বয়স দিন দিন বাড়তে থাকে তখন কিন্তু আস্তে আস্তে বুকের দুধও শুকিয়ে যায় তো সেক্ষেত্রে যে ডেভেলপ হয়ে গেছে এবং পরে আবার শুকিয়ে গেছে তখন আস্তে আস্তে ওটা কী হবে সে যে শুকিয়ে যে ডেভেলপ হওয়ার যে চামড়াটা স্কিনটা এটা তখন আস্তে আস্তে কিন্তু ঝুলে যায় তাহলে এটা মেয়েদের স্থান চলে যাওয়ার পিছনে বড় একটা কারণ আবার হরমোনের অসামঞ্জস্য কারণে হয় যেমন ইস্টোজেন হরমোন ইমব্যালেন্সের কারণে এটা হয়ে থাকে কারণ মহিলাদের বডিতে বিভিন্ন ধরনের হরমোন থাকে বিশেষ যে হরমোন ইস্টোজেন এবং প্রোস্টোজেন যে হরমোনের ইমব্যালেন্সের কারণেই কিন্তু অনেক সময় এটা হয়ে থাকে আবার অতিরিক্ত ওজন বাড়া এবং কমে যাওয়া অতিরিক্ত ওজন যখন বেড়ে যাবে তখন যে মাংসগুলো আছে মাংস তৈরিভাবে বেড়ে যাবে তখন মোটা হয়ে যায় মোটা হওয়ার পরে যখন আবার আস্তে আস্তে ওজন কমতে থাকে তখনও কিন্তু ওই স্থান ঝুলে যায় আবার অসাবধানতা সাধারণত টাইট যে ব্রাগুলো থাকে সে ব্রা সঠিকভাবে ব্যবহার না করার কারণে তার বডি সাইজ অনুযায়ী ভিড়া না পড়ার কারণেও অনেক সময় স্থান ঝুলে যায় ধূমপান মদ্যপান এটাও কিন্তু আর একটা বড় একটা বিষয় মানসিক দুশ্চিন্তা পরিমিত পরিমাণ না ঘুমানো পরিমিত পরিমাণ পানি পান না করা এগুলো কিন্তু এবং পুষ্টিকর কিছু খাবার এই খাবারের অভাবেও কিন্তু স্থান ঝুলে যায় তো এখন স্থান ঝুলে যাওয়া স্থান টাইট করার কিন্তু বিশেষ কিছু চিকিৎসা এবং প্রাকৃতিক কিছু নিয়ম কিন্তু আছে তো এখন আমি বলবো যে যারা এই কমেন্ট করেছেন তারা নিশ্চয়ই কিন্তু আপনাদের সেই ভুল ধারণাটা কিন্তু চলে গেছে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে স্থান কেন ঝলে যায় এখন এর মধ্যে সব থেকে পার্শ্ব মুক্ত দুইটা মেডিসিন আহ চিকিৎসা নিয়ে আমি আলোচনা করব চিকিৎসা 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 পদ্ধতি সে এটা হলো হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি তবে হোমিওপ্যাথির চিকিৎসা পদ্ধতি নিতে গেলে অবশ্যই একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টার কিন্তু হোমিওপ্যাথি ডাক্তার হতে হবে কারণ হোমিওপ্যাথির চিকিৎসা লক্ষণের উপর ভিত্তি করেই কিন্তু অধিকাংশ চিকিৎসা দেওয়া হয়ে থাকে সেহেতু একজন সূক্ষ্ম ব্রেনের অভিজ্ঞ সম্পন্ন ডাক্তার হতে হবে যিনি রুগীর লক্ষণ কারণ নির্ণয় করে প্যাথোলজিক্যাল প্রয়োজনে প্যাথোলজিক্যাল রিপোর্টের মাধ্যমে সঠিক রোগ নির্ণয় করে সঠিক কারণ নির্ণয় করে ওষুধ প্রয়োগ করলে এটা কিন্তু পূর্বের অবস্থায় পুরাপুরি না আসলে অনেকটা সেরে যাওয়া সম্ভব আরেকটা চিকিৎসা পদ্ধতি হলো আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতি আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতিতে কিছু ওষুধ আছে যে ওষুধগুলো শরীরের জন্য খুবই কার্যকারী এবং স্কিনের জন্য খুবই কার্যকারী এবং ব্রেস্টের জন্য ব্রেস্টের ভিতর যে টিস্যুগুলো আছে সেই টিস্যুগুলো ডেভেলপ করা এবং এর যে ফ্যাট আছে বা চর্বি আছে সেগুলো ডেভেলপের জন্য খুব ভালো কাজ করে থাকে এবং আয়ুর্বেদিক কিছু অয়েল বা তেল আছে যে তেলগুলো যে তেল ব্যবহার করলে স্তন ডেভেলপ এবং ঝুলে যাওয়াটা টাইট হবে তাহলে হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে কিন্তু ঝুলে যাওয়া স্থান টাইট করা অনেক হান্ড্রেড পারসেন্ট প্রায় সম্ভব হয় তবে এর জন্য অবশ্যই একজন অভিজ্ঞ সম্পন্ন সূক্ষ্ম ব্রেণী রেজিস্টারকৃত ডাক্তার হতে হবে শুধু সার্টিফিকেট থাকলে হবে না তার অভিজ্ঞতার একটা বিষয় আছে আমরা আমরা কি করি এখানে অনেক ডাক্তার আছে কিছু ওষুধ শুনি যে এই এই ওষুধ দিতে হবে অনেকে কিন্তু নির্দিষ্ট ওষুধের অর্ডারও দিয়ে দেয় যে এই ওষুধটা পাঠিয়ে দেন বা এই ওষুধ আপনার ওষুধের ভিতর দিচ্ছেন কি এমন কমন একটা যেমন জ্বরে সাধারণত আমরা যে অ্যালোপ্যাথিক চিকিৎসা পদ্ধতি না পা প্যারাসিটামল একটা কমন একটা মেডিসিন অনেকে যে দোকানে চেয়ে নেয় ঠিক সেরকমও কিছু ডাক্তার এখন নির্দিষ্টভাবে কিছু ওষুধের নাম বলছেন যারা এসে সেই ওষুধটা চাচ্ছে কিন্তু আসলেও কি সেটা সেই রুগীর জন্য কার্যকরী হবে আবার হোমিওপ্যাথি কিছু ডাক্তার আছে যারা প্যাকেজ সিস্টেম করে এক একটা ডিপ বা সিস্টেম করে এক একটা ব্যাগ সিস্টেম করে ওষুধ দিচ্ছে যে এই টাইট করার জন্য এই প্যাকেজ এইটার জন্য এই প্যাকেজ এই প্যাকেজ সিস্টেমের আসলে তো কোনো চিকিৎসা হয় না তাই না সেটা তো লক্ষণ হতে হবে এক একটা রোগের এক একটা লক্ষণ এক একটা মেডিসিনের এক একটা লক্ষণ এই জন্য ওই ব্যবসায়ী করা ডাক্তারের কাছে যাওয়া যাবে না অবশ্যই একজন রেজিস্ট্রার কৃত সুনামধন্য ডাক্তারের সরনা হতে হবে এখন প্রাকৃতিক উপায়ে প্রাকৃতিক উপায়ও কিন্তু এটা ডেভেলপ করা সম্ভব যেমন এটা পুশ আপ এটা এক্সারসাইজ যোগ ব্যায়াম এটা কিন্তু এক্সারসাইজ বুকের ব্যায়াম অর্থাৎ চেস্ট এক্সারসাইজ যেটা এর মাধ্যমেও কিন্তু ঝুলে যাওয়া স্থান টাইট করা সম্ভব প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট ব্যায়াম স্থানকে কিন্তু শক্ত করে প্রাকৃতিকভাবে টাইট করে দেয় তাহলে প্রাকৃতিক উপায়েও কি করতে হবে ব্যায়াম করতে হবে কিছু ব্যায়াম আছে আপনার ইউটিউব চ্যানেল সার্চ দিলে কিন্তু এখন পেয়ে যাবেন যে স্থান টাইট করার জন্য যে ব্যায়ামগুলো আছে সেই ব্যায়ামগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন খুব মেন হলো যে ব্যায়ামের মাধ্যমে কিন্তু অনেকটা অনেকটা কাভারেজ দেওয়া সম্ভব হয়ে যায় এবং লাইফ স্টাইল এটার জন্য লাইফ স্টাইল চেঞ্জ করতে হবে অনেকে ঠিক মতো খাবার খায় না আবার অনেকে ঠিকমতো ঘুম দেয় না দুশ্চিন্তা করে রোগ নিয়েও চিন্তা করে যে এটা হয়েছে আর ঠিক হবে না স্বামী ভালোবাসছে না কাপড় পরলে ভালো দেখা যাচ্ছে না এইগুলো চেঞ্জ করতে হবে এই মানসিক দুশ্চিন্তাগুলো চেঞ্জ করতে হবে রিল্যাক্সে থাকতে হবে এবং কি করতে হবে প্রতিনিয়ত সঠিক মাপের যখনই আপনাদের মনের ভিতরে একটা আতঙ্ক আসবে ঝুলে গেছে কাপড় পরলে ভালো লাগছে না তা আপনারা কি করবেন সঠিক মাপের একটা বিরা পড়বেন আপনার বডি স্ট্রাকচারের সঙ্গে কত সাইজের ব্রা লাগে মেপে সেইভাবে একটা ব্রা পড়বেন অনেকে দেখা যায় যে মানে একটা কিছু পড়লেই হলো ওটা ঢিলা হলো একটু উঁচু দেখা গেলেই হলো এরকম একটা চিন্তা ভাবনা করে না আপনার বডির সঙ্গে কোনটা অ্যাডজাস্ট হচ্ছে আপনার ব্রার সাইজটা কত এইভাবে ভালো ব্র্যান্ডের একটা ব্রা পড়তে হবে নিয়মিত ভিটামিন ই ভিটামিন ই এবং ক্যালসিয়াম জাতীয় প্রোটিন জাতীয় খাবার সময় খেতে হবে কারণ ক্যালসিয়াম জাতীয় খাবারে কিন্তু আপনার স্থানের ভিতরের যে মাংসগুলো এগুলো ডেভেলপ করতে সক্ষম ধূমপান মদ্যপান থেকে দূরে দেখতে হবে আর ওজনকে স্থিতিশীল রাখতে হবে অর্থাৎ ওজন বেড়ে গেছে সেটা যদি কমে যায় তাহলে ওই যে লুজ হয়ে গেল স্কিন লুজ হয়ে যাবে আবার ওজন কিন্তু একেবারে কমিয়ে রাখা যাবে না অনেকে দেখা যায় যে নিজের ফিগারকে ঠিক রাখার জন্য উচ্চতা অনুযায়ী বেশি ওজন কমিয়ে ফেলে ওজন কম এটাও কিন্তু ইফেক্ট করবে এই জন্য ওজনকে স্থিতিশীল রাখতে হবে তাহলে দুশ্চিন্তা না করে আর বয়সের দিকে তাকিয়ে বয়সের সাথে সামঞ্জস্যতা রেখে শরীরে প্রত্যেকটা অঙ্গ যখন লস হচ্ছে তাহলে সেটা লস হবে না কেন এটা চিন্তা ভাবনা করতে হবে স্ত্রীকে করতে হবে স্বামীকেও করতে হবে এগুলো মাথায় রেখে সুন্দরভাবে চিকিৎসা পদ্ধতি গ্রহণ করুন সঠিক চিকিৎসা পদ্ধতি প্রাকৃতিক কিছু উপায় মেনে চলুন এবং লাইফ স্টাইল চেঞ্জ করুন দেখবেন অনেকটা অনেকটা খাবার দেওয়া সম্ভব হবে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ